আসসালামু আলাইকুম। কি ভয়ঙ্কর তথ্য যে ভারত বাংলাদেশের চট্টগ্রাম এবং রংপুরকে দখল করতে চায় এবং এটা দখল করার পিছনে তাদের যে শক্তি সেটা তারা প্রয়োগ করার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ আপনি আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারি যে ভারতের বড় বড় অফিসাররা বাংলাদেশের এই দুইটি বিভাগ দখল করার জন্য তাদের প্ল্যান করে চলেছে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন পাঠাতে। কারণ কি, বাংলাদেশে কি সমস্যা? বাংলাদেশ নিয়ে তাদের এত মাথা তাদের এত মাথা ব্যথা কেন? ওই দেশে যে আপনার মুসলিমদেরকে কত নির্মমভাবে হত্যা করা হয়, মুসলিমদের মসজিদগুলোকে ভেঙে দেওয়া হয়, মুসলিমদেরকে রাস্তায় নামাজ পড়তে দেওয়া হয় না, এবং গরু গোশ কেনার অপরাধে বহু মুসলিমকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে। এগুলা কি আপনারা দেখেননি? বাংলাদেশে কতটা ঘটনা এরকম ঘটেছে? কোনো ঘটনা ঘটেনি বাংলাদেশে, কোনো ঘটনা এরকম ঘটেনি। এগুলো যা করা হচ্ছে সব ভারতীয় মিডিয়ার এগুলো বাড়াবাড়ি। যেমন আজকে দেখুন, আজকে আপনার বাংলাদেশে যে পররাষ্ট্র উপদেষ্টা তিনি ডেকেছিলেন অন্যান্য দেশের রাষ্ট্রদূতকে এবং তিনি প্রতিবাদ জানাতে জানানোর জন্যই রাষ্ট্রদূতকে রাষ্ট্রদূতদেরকে ডেকেছিলেন। সেখানে অনেক দেশের রাষ্ট্রদূতরা আসছে, কিন্তু ভারতের রাষ্ট্রদূত আসেনি। কেন আসেনি? কারণ সে জানে যে এরা যা করছে তারা সব পরিকল্পিত এবং তাদের মিডিয়াগুলো যে মিডিয়া সন্ত্রাস করছে এরা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, গুজব এবং ভিত্তিহীন বাংলাদেশ সম্পর্কে তাদের মিডিয়া যেগুলো প্রচার করছে। সুতরাং আমাদের এই বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চাই আমরা, আমাদের উচিত হবে ভারতের সাথে সকল ধরনের কূটনৈতিক আপনার সম্পর্ক এই মুহূর্তে ছিন্ন করা। এবং আজকে আগারতলায় বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেখানে হামলা করা হয়েছে এবং গতকালকে না পরশুদিনও কলকাতায় হামলা করা হয়েছে এবং আরও কয়েকটি প্রদেশে বাংলাদেশের দূতাবাস তারা ঘেরাও করার চেষ্টা করেছে। তাহলে আমাদের দূতাবাস একজন রাষ্ট্রদূতকে যারা নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা কি করে আমাদের দেশের হিন্দু ভাইদের নিরাপত্তা নিয়ে আবার কথা বলে? আমাদের দেশের কোনো ঘটনা ঘটেছে? আমরা চাইলে তো এই ভারতের দূতাবাসকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি, কিন্তু না, আমরা সেটা করবো না। তারা অসভ্য, তারা বর্বর। আমরা বর্বর নই, আমরা অসভ্য নই, আমরা মানুষকে সম্মান করতে জানি। এ মুসলিম জাতি বীরের জাতি, ইনশাআল্লাহ বাঙালি জাতি বীরের জাতি। আমরা বীরের মতোই এদেশকে স্বাধীন করেছি এবং বীরের মতোই বেঁচে থাকতে হবে, থাকবো। তবে আমাদের উপদেষ্টা মণ্ডলী সহ এই সরকার এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন একটা প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, নচেত আমাদের দেশ কিন্তু এই শকুনের নজর থেকে রক্ষা পাবে না। আমরা আশা করি সকলেই একটি প্ল্যাটফর্মে এসে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা একাত্র করেছি, ইনশাআল্লাহ এই চব্বিশেও আমরা করব, সেটা আমরা পারি, সেটা আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।